তো প্রিয় ভাইরা, আবার অনেকদিন পর আবার লাইভে আসলো। তা আপনারা যে যেখানেতে থাকুক না কেন লাইভে চলে এসো। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে তিকার। নবী বলে ও খাদিজা কেন চাও আমার, নবী বলে ও খাদিজা কেন চাও আমার, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ওগো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালো।
দিনের দাওয়াত দিতে নবী যাই গো দাঁড়ি দাঁড়ি, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার। যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবরে শোভাবে নামায় জুবা কাপন করে। বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবরে শোভাবেন নামায় জুবা কাপন করে। থাকিবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকিবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়। কবরের ওই কঠিন আযাব বড়ই ভয় হয়, ওগো কবরের ওই কঠিন আযাব বড়ই ভয় হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজার। যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
তো অনেকে লাইভে চলে আসলো, অনেকে তো কমেন্ট করছে। হ্যাঁ ভাই, কমেন্ট করো, আর কোন কোন গজল শুনবেন একটু কমেন্ট করে বলবেন, তাহলে বুঝতে ভালো লাগবে।
আর আবার একটা গজল বলছি, যদি ভালো লাগে একটু কমেন্ট করবে।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বাদ।
এক ভাই কমেন্ট করছে, ভাই আপনাদের বাড়ি কোথায়? ভাইজান, আমাদের বাড়িটা হচ্ছে চাঁদপুর গাবতলা, হাসনাবাদ থানা।
তৃষ্ণায় কাতর আমারি মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমারি মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। সে পানি মাখব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। সে পানি মাখব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথায়। সে প্রেমের চাদর আস করুণের গায়, সে প্রেম নসিব কর গো আমায়। সে প্রেমের চাদর আস করুণের গায়, সে প্রেম নসিব কর গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়।
অনেকে কমেন্ট করছে, আর এক ভাই কমেন্ট করছে আপনার খুব সুন্দর লেগেছে লেগে এটা, হ্যাঁ ও যাই হোক কমেন্ট করছে। ভাইজান কমেন্ট করলে ভাইজান একটু শেয়ার করে দেবেন অনেকের। আর যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভাইজান আমি তো কোনো জায়গায় যাই না ভাইজান, আমি এই মোবাইলে লাইভ দিয়ে গজল বলি। আমাদের গ্রুপ আছে শিল্পী গ্রুপ, বুঝলে, ব্যাকুল শিল্পী গ্রুপ। আমাদের কেউ যদি দাওয়াত করতে চান তা নম্বর চাইলে আপনারা যদি নম্বর লাগে তা বলবেন, নম্বর দেওয়া হবে। আমাদের শিল্পী গ্রুপ আছে, আমরা দাওয়াত আশা করি দিলে আমরা দাওয়াত নেব ওখানে।
একটু পরে আমি এতে লাইভে মানে নম্বর দিয়ে দেবো খুনি, যদি কারো দরকার পড়ে গিয়ে আমার দাউদ দেবেন, নম্বরে ফোন করবেন। আর যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভাবে আর। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভাবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ। এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ। জীবন চলার পথে রয় যে আপন পর। জীবন চলার পথে রয় যে আপন পর। এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। জীবন চলার পথে রয় যে আপন পর। এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ। এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
আমি দোকানে আছি।
জন্ম আমার নবীর যুগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
না, যাব না জলসায়।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসিত ভেসে ঘাসেরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রঘমান। আসিত ভেসে ঘাসেরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রঘমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকিতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ।
অনেকে কমেন্ট করছে। কমেন্ট মানে গজল ভালো লাগলে একটু লাইক করবে, শেয়ার করবে। আর যারা হচ্ছে গজল, যদি কোনো গজল শুনতে চান বলবেন, কমেন্ট করে বলবেন, তাই বলার চেষ্টা করব।
রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি
ঝর্ণাকি জলে
দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদে সোনারি ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনারি ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান,
রহমান, তুমি রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।